হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, শ্রী শ্রী রাধা গোবিন্দ ইস্কন মন্দির শেরপুর বগুড়া। এটা সাত সাত কৃষি, আমাদের তুলসী মহারানীর বাগান বৃন্দাবন। এবং প্রভু সেই বাগানে ঘুরে ঘুরে জপ করছেন আমাদের লবকুশ প্রভু। এবং সুন্দরভাবে সুবিন্যস্তভাবে তুলসী মহারানীর টবগুলো রাখা আছে, বেশ মনোরম পরিবেশ, ভালো লাগছে দেখতে। আপনারাও আসবেন, উপভোগ করবেন আমাদের সাত কৃষি। এইভাবে আপনারাও রাখতে পারেন সুন্দরভাবে, ভালো লাগবে।
প্রভু, তুলসী দর্শনে কি ফল লাভ হয় একটু বলবেন কি?
ভগবান
আর তুলসীর মহিমা একটু বলবেন কি আমাদেরকে? একটু বলেন, তুলসীর মহিমা বলেন।
আপনি বলেন, দর্শক শুনবে।
হরে কৃষ্ণ। তো আপনারা এই যে দেখছেন তুলসী মহারানী বৃন্দাবন, মানে যেখানে তুলসী বৃন্দাজি রয়েছে সেটাই বৃন্দাবন।
হুম
তো তুলসী দর্শন, স্পর্শন, তুলসী শ্রবণ এবং তুলসী রোপণ, তুলসী গাছে জলদান, এরকম নয়টি সেবা রয়েছে তুলসী মহারানী।
হুম হুম
তো আপনারা যদি এই সেবাগুলো যদি করেন তাহলে আপনাদের মানে ভক্তি তো হবে হবে এবং সমস্ত পাপ নাশ হবে এবং সমস্ত অশুভ শক্তি নাশ হবে।
হুম।
তো এই যে তুলসী মহারানী এখানে রয়েছে, তো আপনারা প্রত্যেক দিন এই তুলসী মহারানীতে জল দান করবেন এবং জলদানের যে মন্ত্রটি সেটি আপনাদেরকে আমি শিখিয়ে দেবো একটু পরে। তো আপনারা পরিক্রমা করবেন, কারণ তুলসী পরিক্রমা করলে পাপ বিনষ্ট হয়। আমরা যে তুলসী পরিক্রমা করি সেটা প্রতি পদে পদে আমাদের যে পাপ রয়েছে সে পাপগুলি বিনষ্ট হয়। আমাদের প্রত্যেকদিন তুলসী পরিক্রমা এবং তুলসী আরতি পূজা এবং তুলসীতে জলদান, এগুলো আমাদের নিত্য নৈমিত্তিক কর্তব্য, আমাদের প্রতিদিন করা উচিত। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সুপ্রিয় দর্শক, আমরা এখানে তুলসী মহারানী বৃন্দাজি বৃন্দাজি আমরা দেখতেই পাচ্ছেন, অনেক বৃন্দাজি এখানে হয়েছে। আমি এবার এবছর নিজেই কষ্ট করে বৃন্দাজিগুলো রোপণ করেছিলাম এবং খুব সুন্দর হয়েছে, একটা পরিবেশ হয়েছে। তো আপনারাও এই মন্দিরে আসবেন এবং এসে এখানে এই তুলসী পরিক্রমা করবেন, অধিক
আমার কথা কবেন না, আমি করছি যেটা।
অধিক পরিবারে আপনারা লাভ করেন। এটা আমাদের প্রভু রংপুর থেকে তিনি এগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করেছেন এসে।
হুম।
প্রভুকে আমরা ভিডিওতে নিচ্ছি। এই যে প্রভু আছেন, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
প্রভু, কেমন লাগছে আপনাকে?
আমাকে খুব সুন্দর লাগছে, আমাকে সেবা করতে পারে খুব নিজেকে ধন্য মনে করছি।
হ্যাঁ, প্রভু বলছে যে ওনাকে এই সেবা করতে পেরে ওনাকে নিজেকে ধন্য মনে হয়েছে। প্রভু রংপুর থেকে এসেছেন আমাদের মন্দিরে এই তুলসী পরিক্রমা করার জন্য, দেখার জন্য। তিনিও বেশ উৎফুল্ল সহকারে তুলসী পরিক্রমা করছে। আপনারা দেখুন এখানে অনেক বৃন্দাজি তুলসী মহারানী রয়েছে, কত সুন্দরভাবে সারিবদ্ধভাবে লাগানো। পুরোটা আপনাদেরকে আমি দেখাচ্ছি।
তো আপনারাও যারা এই শেরপুর ইস্কন মন্দিরে আসতে পারেন, এই এসে এখানে আমাদের তুলসী মহারানী বৃন্দাজি রয়েছে ছাদে। এই এই ছাদে আপনারা এই তুলসী মহারানী আপনারা পরিক্রমা করবেন। এখানে পরিক্রমা করলে আপনাদের অনেক ফল লাভ হবে, কৃপা লাভ হবে, সেটা আপনাদেরকে আমি বলছি।
হরি বল।
এখানে আমরা আপনাদের দেখাচ্ছি খুব সুন্দর সকালে একটা স্নিগ্ধ সুন্দর মনোরম পরিবেশ, অপ্রাকৃত পরিবেশে আমরা এখানে ভোজন করি। তো আপনারা চাইলে আমাদের এখানে এই শেরপুর ইস্কন মন্দির, উত্তর শাহপাড়া, তো বগুড়া, শেরপুর জেলা, শেরপুর বগুড়া, এটা এইখানে আপনারা এসে আপনারা এই তুলসী পরিক্রমা করতে পারেন এবং এখানে আপনারা প্রত্যেক দিন এসে পরিক্রমা করবেন, তাহলে আপনাদের মন ভালো লাগবে এবং সেক্ষেত্রে আপনারা ভক্তি থেকে আরও অধিক যুক্ত হতে পারবেন। তো আমি আবারও ভিডিওতে আসতেছি। হরে কৃষ্ণ। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর পরিবেশ, আমি খুব আনন্দিত উৎফুল্লিত হয়েছি। এগুলো যেহেতু আমি নিজে লাগিয়েছিলাম, অনেক সুন্দর হয়েছে। এখানে প্রায় শতাধিক বৃক্ষরোপণ করা হয়েছে। তুলসী মহারানী বৃন্দাজি কি জয়। তো যেখানে তুলসী মহারানী বৃন্দাজি সেই তো বৃন্দাবন। একটু কামিং কাছে আসুন, কাছ থেকে দেখুন। তো এইখানে দেখতেই পাচ্ছেন। আর এই যে তুলসী মহারানী বৃন্দাজি, এগুলো কিন্তু আমরা সরাসরি তুলে আমরা ভগবানের চরণে অর্পণ করব। আর ভগবান কৃষ্ণ বলেছেন যে আমাকে একমাত্র পত্র পুষ্প ফলম তম জমে ভক্তা প্রযোজ্যতি, যে ভক্ত আমাকে পত্র পুষ্প ফল জল ভক্তি সহকারে নিবেদন করে, আমি তার সেই ভক্তি প্লুত উপহার আনন্দের সহিত প্রীতির সহিত গ্রহণ করি। তো আপনারা কাজে দেখতে পাচ্ছেন এই সকালে স্নিগ্ধ একটা সকাল, মনোরম পরিবেশ। প্রভু আমাকে বলছিলেন যে একটা ব্লগ তৈরি করার জন্য, তো প্রভুকে আমি বললাম ঠিক আছে আমি করবো অবশ্যই। তো আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেল ইসকন শেরপুর টিভি এবং আমাদের official Facebook page Lob Krishna Das আইডিটি অবশ্যই নোটিফিকেশন বেল অন I করে দিয়ে রাখবেন। আর সেটা আপনাদের কাছে আমাদের প্রার্থনা। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক সুন্দর তুলসী মহারানী রয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমরা এই তুলসী মহারানী পরিক্রমা করছি এবং এই তুলসী মহারানীতে আমরা পরিক্রমা করছি এবং এই তুলসী মহারানীতে আমরা জল দান করেছি সকালে এবং এখানে খুব সুন্দর সকালে পরিবেশ, আমরা জপ করছি। হরে কৃষ্ণ হরে
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে।
হরে রাম টাটা বাই বাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি করে হরিনাম জপ করবেন। সকলকে ধন্যবাদ। হরে কৃষ্ণ।